TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 29 জুলাই, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আমি শিলচর মেহেরপুর শিব মন্দিরে এসেছি। আজকে আমরা শিলচর মেহেরপুর শিব মন্দিরের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করব। কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। দর্শক, আপনারা আমার সঙ্গে থাকুন, আমরা সমস্ত খুঁটিনাটি খবর দেখানোর চেষ্টা করব। যারা নতুন দর্শক প্রথমবার আমার ভিডিও দেখছেন, আমি তাদেরকে অনুরোধ করছি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন, কারণ আমি সর্বদা ভালো ভালো ভিডিও আপলোড করে থাকি। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। এখন হয়তো কেউ আপনাদেরকে আমার ভিডিও শেয়ার করেছে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাচ্ছেন। পরের বার হয়তো সে আপনাকে আমার ভিডিও শেয়ার নাও করতে পারে, তাই আপনারা আমার ভিডিও দেখতে পাবেন না। যদি আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করেন, তাহলে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব, আপনারা সঙ্গে সঙ্গে আমার সেই ভিডিও দেখতে পাবেন। তাই নতুন দর্শকদের আমি অনুরোধ করছি, আপনারা TV10 শিলচরকে সাবস্ক্রাইব করুন। বর্তমানে আমি শিলচর মেহেরপুর শিব মন্দিরে আছি। আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, তাই শ শ ভক্তরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করে দেবাদিদেব মহাদেবকে খুশি করে ইচ্ছা মতো বর প্রাপ্ত করতে চাইছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে মেহেরপুর শিব মন্দিরে অনেক কাবাড়িয়া ভাইদের দেখা যাচ্ছে। দেখুন, ওনারা এসেছেন সকাল সকাল দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করার জন্য। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সেই সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। দেখুন, প্রচুর কাবাড়িয়া ভাইদের দেখা যাচ্ছে। মেহেরপুর শিব মন্দিরে ওনারা এসেছেন। এত সকাল সকাল ভক্তরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করছেন। বর্তমানে আমি মেহেরপুর শিব মন্দিরের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবরাখবর দেখানোর চেষ্টা করছি। মান্যতা আছে শ্রাবণ মাসের পাবন দিনে ভক্তরা দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করলে দেবাদিদেব মহাদেব অনেক খুশি হয়ে ভক্তদের ইচ্ছা মতো বর প্রদান করেন। তাই ভক্তরা আনন্দের সহিত, উৎসাহ সহিত শ্রাবণ মাসের পাবন দিনে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করছেন। দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গের পাশে আপনারা নন্দী মহারাজকে দেখতে পাচ্ছেন, দেখুন। কারণ নন্দী মহারাজ হলেন দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত এবং বাহন। তাই যেখানেই দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গ থাকবে, সেখানে নন্দী মহারাজ থাকবেনই থাকবেন, এটা খুব আবশ্যক। কি পর্যন্ত ভক্তদের ভিড় আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন।
হর হর মহাদেব!
হর হর মহাদেব!
হর হর মহাদেব!
হর হর মহাদেব!
হর মহাদেব!
দেখতে পাচ্ছেন, প্রচুর ভক্তরা একসঙ্গে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করছেন, আর এটা খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে। আরো ভক্তদের আসতে দেখা যাচ্ছে, দেখুন, ওনারাও অন্নপূর্ণা ঘাট থেকে জল নিয়ে এসেছেন। আপনারা অন্নপূর্ণা ঘাট থেকে জল নিয়ে এসেছেন? প্রতি সোমবারে আসেন শ্রাবণ মাসের? কেমন লাগছে এসে?
খুব ভালো।
খুব ভালো। এই নিয়ে আজকে 2 নম্বর সোমবার।
2 নম্বর।
এই মাসে চারটা সোমবার পর সব সোমবারে আইবা আপনারা?
मेहरपुर से गइल रहनी अन्नपूर्णा घटिया, कहाँ ए बारे ना, आहा कहाँ ओ बारे ना, भोले बाबा के हो नगरिया, कहाँ ए बारे ना, भोले बाबा के हो नगरिया।
আপনারা অন্নপূর্ণা ঘাট থেকে জল নিয়ে এসেছেন। সকাল কয়টার সময় ঘর থেকে বাইরিলা? 5টার সময় বাইরিলা, এখন জল নিয়ে আইলা। এর আগের সোমবার গেছিল, আপনারা গেছলা নি আনা? আজকে লইয়া 2 নম্বর। সব সোমবারে আইবা। এখানে আইন না অন্যখানেও যাইন? এই যে শিবলিঙ্গে জল দুধ ঢালিয়া কেমন লাগে? খুব ভালো লাগে।
ভাইয়া বলো बोल बम। बोल बम, बोल बम। बहनों बोलो बोल बम। बोल बम, बोल बम। बाबा एक सहारा है। बाबा एक सहारा है। हर हर महादेव। हर हर महादेव। हर महादेव। हर हर महादेव। बम बम किनारा है। बाबा एक सहारा है। बम बम किनारा है। बाबा एक सहारा है। जाना जरूर है। जाना जरूर है। जाना जरूर है। बोल कंवरिया बोल बम। बोल बम, बोल बम। बोल कंवरिया बोल बम। बोल बम, बोल बम। बोल कंवरिया बोल बम। बोल बम, बोल बम। बम बम किनारा है। बाबा एक सहारा है। बम बम किनारा है। बाबा एक सहारा है। बोल कंवरिया बोल बम। बोल बम, बोल बम। बोल कंवरिया बोल।
মেহেরপুর শিব মন্দিরে খুব সুন্দর মনোহর দৃশ্য ফুটে উঠেছে, দেখুন। অনেক ছোট বোনদের দেখা যাচ্ছে, ওনারা অন্নপূর্ণা ঘাট থেকে জল নিয়ে এসেছেন দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে ঢালার জন্য। আমরা সেই খবরাখবর দেখানোর চেষ্টা করছি।
ছোট বোনের নামটা কিটা? আচ্ছা ছোট বোন, আমরা দেখলাম আপনি দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ অর্পণ করছেন। কটার সময় করলেন? সকাল 5টার সময় করেছেন। জল কোথা থেকে আনলেন? বেরেঙ্গা থেকে। আপনার বাসা বেরেঙ্গা থেকে। আপনি কি প্রতি সোমবারে আসেন না খালি শ্রাবণ মাসে আসেন? শ্রাবণ মাসে যতটা সোমবার পরে অতটা সোমবারে আসেন। দেবাদিদেব মহাদেবের কাছে কি বর প্রার্থনা করলেন? মানে পরিবার সুখে শান্তিতে থাকুক, ওইটাই চাইলেন। ছোট বোনের নামটা কিতা? আচ্ছা ছোট বোন, আপনারা কিতা শ্রাবণ মাসের প্রতি সোমবারে আসেন? প্রতি বছর আপনারা আসেন? এর আগে একটা সোমবার গিয়েছিল, আপনি এসেছিলেন, এরপরেও আসবেন। সামনে দুজন দিদিকে দেখতে পাচ্ছেন, দেখুন ওনারা অন্নপূর্ণা ঘাট থেকে জল নিয়ে এসেছেন দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল ঢালার জন্য। दीदी, आप लोग अन्नपूर्णा घाट से पानी लाए? दोनों दोनों एक साथ गए थे। पिछले जो सोमवार था, सावन का पहला सोमवार था, और आज तो दूसरा सोमवार है। पहले भी आए थे?
पहले भी गए थे।
आज भी लाए पानी। अभी महादेव के शिवलिंग पे जल चढ़ाएंगे। सावन का जितना सोमवार है, उसी सोमवार को हम आएंगे। कहावत है, सावन महीना में जो भी श्रद्धालु शिव जी को शिवलिंग पे जल चढ़ाते हैं, भगवान उनका मुराद पूरा करता है। आप लोगों ने भगवान से क्या मांगा है?
भगवान से तो मांगे, जो पूरा होगा उसके बाद देखा जाएगा।
मतलब उसको बात को छुपा के रखेंगे, पूरा होने से आप बोलेंगे। और सुबह सुबह शिवलिंग पे जल चढ़ा से मन को बहुत शांति मिलते हैं। आप लोग बहुत खुश है।
ॐ चक्रन्ते च कपिलो गजकर्णक लम्बोदर विष्णु विघ्नाशो विनायक धूमकेतु गणाध्यक्षो बालचन्द्रो गजानन द्वादशतानामानि सर्वमङ्गलमाङ्गल्ये शिवे सर्वार्थसाधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणी नमस्ते। मंगलं भगवान विष्णु मंगलं गरुड़ध्वजा मंगलं पुण्डरीकाक्षाय मंगलाय तनोहरि। ॐ त्र्यम्बकं यजामहे सुगन्धिं पुष्टिवर्धनम् उर्वारुकमिव बन्धनं मृत्युर्मुक्षीयमामृतात्। तदेव लग्नं सुदिनं तदेव ताराबलं चन्द्रबलं तदेव विद्याबलं दैवबलं तदेव लक्ष्मीपतिर्मुखमास्मरामि। नमस्ते साम्प्रस्ते साम्प्रस्ते साम्प्राजय ईर्वटं समर्पयामि। श्री गौरी समर्पयामि। श्री साम्प्रदापनं समर्पयामि। हर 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 महादेव।
দেখছেন আপনারা, পণ্ডিতজি এখানে মন্ত্র শুনিয়েছেন। দিদি, আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আপনি প্রথম সোমবারে এসেছিলেন, আজকে দ্বিতীয় সোমবারে এসেছেন। আপনি কি প্রতি শ্রাবণ মাসের প্রতি সোমবারে আসেন? মান্যতা আছে শ্রাবণ মাসের সোমবারে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ ঢাললে দেবাদিদেব মহাদেব অত্যন্ত খুশি হয়ে ভক্তদের ইচ্ছা মতো বর প্রদান করেন। আপনি দেবাদিদেব মহাদেবের কাছে কি বর চাইলেন?
বর তো আর বলা যায় না কি বর চাওয়া, কিন্তু যেটা মনের মধ্যে ইচ্ছা আছে ওইটাই হয়েছে।
মানে গোপন রাখছেন, পুরো হলে বলবেন।
হয়।
দিদি, এই যে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল দুধ ঢেলে আপনি খুব আনন্দিত, উৎসাহিত, খুব ভালো লাগে।
হ্যাঁ।
দিদির নামটা কিতা?
আমার নাম সুজিনী দাস।
আচ্ছা দিদি, আপনি কি শ্রাবণ মাসের প্রতি সোমবারে আসেন?
হ্যাঁ, সোমবারে আসি।
আগের সোমবারটা প্রথম সোমবার হচ্ছে, আজকে দ্বিতীয় সোমবার। আগের সোমবারে এসেছিলেন?
হ্যাঁ।
যত সোমবার আপনি আসবেন, এখানে আসেন, অন্য জায়গাতেও যান?
এখানে আসি।
এখানে আসেন। মানে দেবাদিদেব মহাদেবের শিবলিঙ্গে জল ঢালে অত্যন্ত আনন্দ উপভোগ করেন। আপনি দেবাদিদেব মহাদেবের কাছে কি বর চাইলেন?
সুস্থ সুস্থ থাকতাম সারাটা জীবন।
এটাই চাইলেন। ছোট ভাই, বাসা কোন জায়গা? মেহেরপুরে। তে আপনিও সকাল সকাল শিবলিঙ্গে জল ঢালার জন্য আইসইন। জল কই থেকে আনলা?
জল তো
এখান থেকেই লইছইন?
আমার বাড়ির সামনে।
বাড়ির সামনে।
যাত্রা উত্রা হয় না তো।
মানে প্রত্যেক সোমবারে আপনারা শিবলিঙ্গের জন্য, খালি শ্রাবণ মাসে আইন?
প্রত্যেক সোমবারে, যেদিন বাবার ইচ্ছা টানে আই যাই।
মানে যে সোমবারে বাবা টানেন তখন আপনারা আই যায়, আর শ্রাবণ মাসে আপনারা মিস করেন না?
না, না, ভুবনও পারা যায়, শিবরাত্রির সময়।
ভুবনেও যায় শিবরাত্রির, আর শ্রাবণ মাসে এখানে আইন। এই মন্দিরে আইয়া খুব ভালো লাগেনি?
লাগে, লাগে।
আপনি শিলিগুড়ি থেকে এসেছেন, জল কোথা থেকে আনলেন? এখান থেকে নিয়েছেন। আপনি শ্রাবণ মাসের প্রতি সোমবারে আসেন, শিবলিঙ্গে জল ঢালেন, মনে অনেক শান্তি পাওয়া যায়। আমাদের সামনে অনেক ছোট ভাইদের দেখা যাচ্ছে, ওনারাও দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত। ওনারাও আজকে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবারে মেহেরপুর শিব মন্দিরে এসেছেন দেবাদিদেব মহাদেবকে খুশি করে ইচ্ছা মতো বর প্রাপ্ত করার জন্য। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, জয় শিব শম্ভু। দেখছেন দর্শক, ওনারাও খুবই আনন্দিত এবং উৎসাহিত। TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ। আজকে 29 জুলাই, শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার, আমি শিলচর মেহেরপুর শিব মন্দিরে এসেছিলাম। শিলচর মেহেরপুর শিব মন্দিরে সকাল থেকে ভক্তরা আনন্দের সহিত, উৎসাহের সহিত দেবাদিদেব মহাদেবকে খুশি করে ইচ্ছা মতো বর প্রাপ্ত করার জন্য শিবলিঙ্গে জল দুধ অর্পণ করছেন। আমি TV10 শিলচরের পক্ষ থেকে প্রদীপ কুমার নাথ সমস্ত খবরাখবর গ্রাউন্ড জিরো থেকে তুলে ধরার চেষ্টা করেছি, কারণ TV10 Silchar সর্বদা ভালো ভালো খবর, মানুষের উপকারের খবর জনসমক্ষে তুলে ধরে। ধন্যবাদের সহিত TV10 Silchar, Pradip Kumar Nath, ধন্যবাদ।